নমস্কার বন্ধুরা, সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা।
এত ফেমাস, এত ফেমাস, আমরা এখন পাল্লায় পড়লাম না। এখনো আমি হচ্ছে আমার মা আর আমি হচ্ছে।
দেখছেন আমাদের বাড়ির পাশে নারকেল গাছে বসে রয়েছে টিয়া পাখি। সঙ্গে সঙ্গে ফটোটা তুলে নিলাম, তারপর ঝটপট রান্না করে আজকে চলে যাব এক জায়গাতে। এখানে দেখুন আমাদের এখানে একটা অনুষ্ঠান হচ্ছে, পৌর উৎসব। সেই পৌর উৎসবে প্রত্যেকে কিন্তু বেরিয়েছে লাল পাড় সাদা শাড়ি পরে। প্রত্যেকটা অনুষ্ঠানের এদের ছিল আলাদা আলাদা থিম। সম্পূর্ণ ভিডিও এখানে আমি আপলোড করতে পারিনি, খুব অল্প ভিডিও আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। সবাই কিন্তু খুব সুন্দর করে সেজে এখানে যাচ্ছে। দেখুন আমার সঙ্গে আপনারা, একটু দূর থেকে ভিডিওটা তুলেছি সেজন্য ছবিটা খুব ছোটো ছোটো এসেছে। তারপরে আমি চলে গেছিলাম আমার মেয়েকে নিয়ে উৎসবে। আমাদের মেয়ের ছিল সেখানে আর্টের আজকে কম্পিটিশান, ওর ওখানে আর্ট কম্পিটিশান ছিল, তো ভেতরে আমাদের ঢুকতে দেয়নি, আমরা বাইরে ছিলাম। বাইরে থেকে আমি ছবি তুলেছি। দেখুন ওরা বসে সবাই ছবি আঁকছে। তারপরে ওখানে হচ্ছিলো অনুষ্ঠান, কিছুক্ষণ থাকলাম অনুষ্ঠানে। অনুষ্ঠানের বাইরে সবাই অনেকেই বসেছিলেন, আর এখানে হচ্ছিল গান, গানের অনুষ্ঠান তখন চলছিল, সকালবেলা ছিল তখন। সবাই বসে বসে অনুষ্ঠান দেখছিল, আমরাও বসে কিছুক্ষণ দেখলাম অনুষ্ঠান। অনুষ্ঠান দেখে তারপরে আমরা কিন্তু বাড়িতে চলে এলাম। দেখুন আপনারাও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন নতুনরা আমার চ্যানেল। বাই বন্ধুরা, ভালো থাকবেন।